Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাভেল করব ঢাকা থেকে বান্দরবন হানিফ এন্টারপ্রাইজে। যেহেতু আমার ভিডিও করা লাগবে তাই আমি A2 সিটটা নেওয়ার জন্য 2 দিন আগে টিকিট কেটে রেখেছিলাম। তো আজকে আমার যাওয়ার ডেট। তো আপনারা যারা বাসের সামনে সবসময় সিট নিতে চান তারা আগের থেকেই সিটটি বুক করে রাখবেন। আমি এখন অলরেডি কাউন্টারের সামনে এসে গেছি আধা ঘন্টা আগেই। তো আপনারা যারা অনলাইনে সবসময় টিকিট বুক করে রাখেন সবসময় চেষ্টা করবেন আধা ঘন্টা আগে আসার। আমাদের বাস অলরেডি এসে গিয়েছে। রাস্তার ওই পারে আসার কারণে আমরা রাস্তা পার হয়ে দেন বাসে উঠে যাব এখন। তো বাসে উঠে দেন পিছে তাকিয়ে দেখি যে পুরা বাসই খালি। মেবি সায়দাবাদ থেকে যাত্রী নিয়ে বাস ফুলফিল হবে। তো আমরা এখন যাচ্ছি সায়দাবাদের দিকে। সায়দাবাদ থেকে যাত্রী নিয়ে আমাদের বাস এখন আসে যাত্রাবাড়ি শনি আখড়া। তো একজন যাত্রী সায়দাবাদ থেকে উঠতে পারেনি, ওই যাত্রীটি পরে সায়দাবাদ থেকে সিএনজিতে করে শনি আখড়া চলে আসে। ওনার জন্য বাসটি এক জায়গায় আধা ঘন্টা দাঁড়িয়েছিল। তো এতজন যাত্রী সবার ভোগান্তি ছিল, আধা ঘন্টা বাস লেট করেছে। তো আপনারা যারা সবসময় ভ্রমণ করেন সবসময় আগে আগে আসার চেষ্টা করবেন যেন সাথে সাথে বাসে উঠে যেতে পারেন। সাইনবোর্ড পার হওয়ার পরেই অনেক জ্যাম ছিল ওই দিন। আমাদের সামনে যে বাসটি দেখছেন এটি হচ্ছে সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার বাস। এটার চেসিস হচ্ছে অশোক লেল্যান্ড। আপনারা যারা সবসময় নন এসি বাসে ভ্রমণ করতে পছন্দ করেন তারা সবসময় হিনো বাসে ভ্রমণ করার চেষ্টা করবেন। হিনো চেসিস আসা বন্ধ হওয়াতে সব মালিকরা এখন অশোক লেল্যান্ডই নামাচ্ছে। হিনোতে ওঠার জন্য সবসময় চেষ্টা করবেন যে কোনো ব্র্যান্ডের বাসে ওঠা, যেমন হানিফ, শ্যামলী, ইউনিক, এসালম, এগুলো হচ্ছে সব বেশিরভাগই হিনো। রিসেন্টলি Bandorban এ এখন মার্সাও সার্ভিস দিচ্ছে, তো আপনারা হানিফ, মার্সা অথবা শ্যামলী তুলতে পারেন। ভিডিওটা এমনভাবে সাজানো হয়েছে যেন আপনিও আমার সাথে ঢাকার থেকে বান্দরবন যাচ্ছেন। তো ভিডিওটা একটু স্পিড রাখা হয়েছে, কারণ নর্মালি দিলে আর কি বেশি স্লো হয়ে যাবে, তো ভিডিও বেশি বড় হয়ে যাবে, তাই আর কি স্পিড করে দেওয়া হয়েছে। তো ভিউ এনজয় করুন। আমাদের সামনে এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলসের হাইগা স্লিপার।
যাত্রাপথে কুমিল্লায় হোটেল নূরজাহানে আমাদেরকে 30 মিনিটের বিরতি দিয়েছে। অবশ্যই যারা ভারী কিছু খাবেন প্রাইসটা আগে দেখে নেবেন। এখানের প্রাইস অনেক বেশি থাকে, কারণ কুমিল্লা হাইওয়েতে সব রেস্টুরেন্টের প্রাইস একটু বেশি থাকে। যাত্রা বিরতি শেষে আমাদের বাস এখন ছুটে চলে Bandorban এর উদ্দেশ্যে। ঢাকার থেকে যারা Bandorban যেতে যাচ্ছেন তারা গাবতলী, সায়দাবাদ, আবদুল্লাপুর, পান্থপথ থেকে হানিফ, শ্যামলির টিকিট কাটতে পারবেন। ঢাকা থেকে Bandorban বর্তমান টিকিট প্রাইস হচ্ছে 900 টাকা। আপনি যদি ঢাকা থেকে Bandorban রাতে রওনা হন তাহলে 7 থেকে 8 ঘন্টা লাগবে যেতে। দেখতে দেখতে এখন সকাল হয়ে গেল। এখন বাজে 5টা 2, ঘড়ির কাঁটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো রাস্তাটা উপভোগ করুন। তো অলরেডি আমরা এখন চট্টগ্রাম থেকে Bandorban রোডে ঢুকে গিয়েছি। তো দেখতে দেখতে আমরা এখন Bandorban বাস টার্মিনালে বাস থেকে নেমে গেলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন যেন সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।